আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ দুই হাজার পঁচিশ, এখন কি করছেন আপনারা? আপনাদের পড়াশোনার কি অবস্থা আমাকে একটু কাইন্ডলি জানাবেন, কিভাবে পড়াশোনা করছেন? হোপফুলি সবাই প্রস্তুতি অনেকাংশে আপনারা গুছিয়ে নিয়ে আসছেন এবং শেষ সময়ে একটা ভালো প্রিপারেশন আপনারা সবাই নিচ্ছেন বলে আমি মনে করছি। এই সময়ে এসে আসলে আপনাদের প্রিপারেশন অনেকাংশে গুছিয়ে গুছিয়ে আসছে বলে আমার মনে হয়, যেহেতু পরীক্ষা একেবারে কাছে চলে আসছে। আপনার হচ্ছে আমরা যদি ধরে নিই আপনাদের এপ্রিলে পরীক্ষা, যেহেতু ইতিমধ্যে বলা হয়েছে যে এপ্রিলে পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে আজকে কিন্তু মার্চের কয় তারিখ, সময় কিন্তু আর বেশি নেই, আপনার হাতে সর্বোচ্চ সময় আছে আর হচ্ছে আমি যদি বলি চল্লিশ দিন মতো সময় আছে। তো এই চল্লিশ দিন সময়টা আপনাকে ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। এই মুহূর্তে আমি আপনাকে যেটা বলবো, আপনারা ওই পেনাল কোডের যে পানিশমেন্টগুলো আছে এগুলো নিয়ে আমার মনে হয় অতিমাত্রায় আপনাদের মধ্যে ভয় যদি কাজ করে তাহলে এটা একটা সমস্যা আর কি। পেনাল কোডের পানিশমেন্টের মধ্যে যেগুলো আপনার পেনাল কোডের পানিশমেন্টের মধ্যে যেগুলো অতীতে আসছে জুডিশিয়ারি পরীক্ষায়, বার কাউন্সিল পরীক্ষায়, ওই পানিশমেন্টগুলো অবশ্য অবশ্যই দেখে নেন, ঠিক আছে? ওগুলো একটু মনে রাখার চেষ্টা করেন। আর অন্যান্য যে পানিশমেন্টগুলো আমার মনে হয় এতগুলো পানিশমেন্ট আপনি মনে রাখতে পারবেন না। আর সিপিসির ক্ষেত্রে যে রোলগুলো থেকে প্রিভিয়াস প্রশ্ন আসছে আপনারা ওগুলো একটু ভালো করে দেখেন, ওটা আপনাদের জন্য বেটার আর কি, ঠিক আছে? তবে এই মুহূর্তে আপনাদের একটা বড় ধরনের কাজ আছে যেটা আমি আপনাদেরকে একটু বলি, একটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজ আছে, সেটি হচ্ছে মডেল টেস্ট মাস্টার বই থেকে আপনাদেরকে মডেল টেস্ট একটু দিতে হবে। মডেল টেস্ট মাস্টার বইয়ের আপনারা ষোলো নাম্বার যে মডেল টেস্টগুলো দেওয়া আছে, মডেল টেস্ট আপনার হচ্ছে নাম্বার মডেল টেস্ট নাম্বার ষোলো, মডেল টেস্ট নাম্বার ষোলো থেকে আপনারা মডেল টেস্ট দেওয়া শুরু করেন, ঠিক আছে? আজকে থেকে প্রতিদিন একটা অথবা একদিন পর পরে একটা আপনারা হচ্ছে এইভাবে মডেল টেস্টগুলো দেন। একটা মডেল টেস্ট দেওয়ার পরে আপনি কত নাম্বার পেয়েছেন এগুলো একটু হিসাব করেন। যেমন ধরেন আপনি সতেরো নম্বর মডেল টেস্টটা দিয়েছেন, প্রথমে দাগাবেন, দাগানোর পর এখানে কয়টা হয়েছে ধরে নিলাম হচ্ছে আপনার এখানে হয়েছে পঁয়ষট্টিটা, তাহলে আপনি পারেন নাই কয়টা, পঁয়ত্রিশটা আপনার হচ্ছে প্রশ্ন আপনি ভুল করেছেন। পঁয়ত্রিশটা প্রশ্ন ভুল করেছেন মানে আপনি ষাটটা যে আইন আছে আমাদের, ষাটটি আইন, এই ষাটটা আইনের মোট পঁয়ত্রিশটি ধারাতে আপনার কি আছে, সমস্যা আছে, আপনি ধারাগুলো ভালো করে পারেন না, পঁয়ত্রিশটি ধারা। এই পঁয়ত্রিশটি প্রশ্ন ভুল করার অর্থ হচ্ছে পঁয়ত্রিশটি ধারায় আপনার সমস্যা আছে। সেই ক্ষেত্রে আপনারা ষাটটি আইন থেকে পঁয়ত্রিশটি ধারাগুলো একটু ভালোভাবে আপনি শেষ করে ফেলবেন, ঠিক আছে? প্রিলি মাস্টার থেকে যদি আপনারা দেখে ফেলেন এটা এনাফ আর কি, এর বাইরে আশা আশা করি আপনাদের আর প্রয়োজন হবে না, কারণ প্রিলি মাস্টারের মূল আইনের অংশগুলো একেবারে কাট কপি পেস্ট করে ইংলিশটা দেওয়া আছে এবং বাংলাটা আমি সামারি করে দিয়েছি। তাহলে সতেরো নম্বরটা আপনি দিলেন। এরপরে যখন আপনি আঠারো নম্বর মডেল টেস্টটা যখন দিতে যাবেন, ধরেন আঠারো নম্বরটা দেওয়া শুরু করলেন, এই আঠারো নম্বর মডেল টেস্টটা আপনি দেওয়ার পরে দেখবেন যে আপনার নাম্বার আর পঁয়ষট্টি হবে না, আপনি দেখবেন যে এখানে আপনার নাম্বারটা হয়ে যাবে আটষট্টি অথবা সত্তর, মানে দুই তিন করে করে বাড়তে থাকবে, ঠিক আছে?
এর এরপরে এখানে দেখলেন যে আপনার তিরিশটা প্রশ্ন আপনি ভুল করেছেন। তিরিশটা প্রশ্ন ভুল করেছেন মানে কি, ষাটটা আইনের তিরিশটি ধারার মধ্যে আপনার কি আছে, প্রবলেম আছে, তিরিশটি ধারার মধ্যে আপনার সমস্যা আছে। এই তিরিশটি ধারা আপনি প্রিলি মাস্টার থেকে একটু ভালো করে আপনি দেখে ফেলেন প্রিলি মাস্টার থেকে, তাহলে এই তিরিশটি ধারা কিন্তু আপনার কি হয়ে যাবে, একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই তিরিশটি ধারা ক্লিয়ার আপনি করলেন, এই পঁয়ত্রিশটি ধারা আপনি ক্লিয়ার করলেন, এগুলো এমনভাবে ক্লিয়ার করবেন সামনে যদি এগুলা থেকে যদি কোনো পরীক্ষা নেওয়া হয় সেক্ষেত্রে আপনি যাতে কোনো পরিমাণে যাতে আটকে না যান, ওভাবে আপনি ক্লিয়ার করে নেবেন। এরকম করতে করতে আপনি যখন তিরিশ নম্বর মডেল টেস্ট পর্যন্ত আপনি যখন যাবেন তখন দেখবেন যে আপনার নাম্বার অটোমেটিক্যালি এটা পঁচাত্তর থেকে কিন্তু আশি হয়ে যাবে। আর আপনাদেরকে মডেল টেস্ট মাস্টার থেকেই আপনি নিজেকে যাচাই করে নেন, কারণ এটি একেবারে স্ট্যান্ডার্ড লেভেলে করে করা হয়েছে। আগের যে মডেল টেস্টগুলো ছিল আমাদের ওখান থেকে তার চেয়ে অনেকগুলো প্রশ্ন এখানে অ্যাড করা হয়েছে। মডেল টেস্ট মাস্টারের উপর যদি আপনার এক্সপার্টনেস আসে সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন বার কাউন্সিল পরীক্ষায় আপনি একটা ভালো অবস্থায় থাকবেন, কারণ এখানে আমরা বার কাউন্সিলের স্ট্যান্ডার্ডে প্রশ্নগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি আমার যে লং এক্সপেরিয়েন্স আছে সেই জায়গা থেকে। তো আপনারা মডেল টেস্ট বাজারে অ্যাভেলেবেল আছে একেবারেই, এটা হচ্ছে লেটেস্ট মডেল টেস্ট। এই কাভারের যে বইটা আছে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য করা হয়েছে। এই কাভার যেটা আছে আপনারা কাভারটা দেখে নেবেন, দ্রুত বাজার থেকে কালেক্ট করেন শেষ হওয়ার আগেই, হয়তো পরে আমরা আর সাপ্লাই নাও দিতে পারি। আপনারা স্টার্ট করেন। তবে আমি যে অ্যাঙ্গেলে বলেছি এই অ্যাঙ্গেলে যদি আপনি পরীক্ষাগুলো দেন সেক্ষেত্রে আপনারা ভালো করতে পারবেন। কিন্তু কিছু স্টুডেন্ট আছে আপনাদের মধ্যে কেমন জানেন, যেমন ধরেন সেই ষোলো নম্বর মডেল টেস্ট দিবে, যেগুলো পারে না সেই মুখস্থ করবে, এই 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 লেভেলের পড়াশোনা করে কোনো লাভ নেই। যেমন ধরেন আপনি সতেরো নম্বর মডেল টেস্ট দিলেন, আনসার করলেন পঁয়ষট্টিটা আপনার হয়েছে, ভুল হয়েছে কয়টা, পঁয়ত্রিশটা। এখন যদি আপনি এই পঁয়ত্রিশটার উত্তর যদি মুখস্থ করার ট্রাই করেন তাহলে এই মডেল টেস্ট দেওয়া না দেওয়া সমান। অনেকে আছে যে উত্তরগুলো মুখস্থ করে ফেলে, এই ধরনের মডেল টেস্ট দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। মডেল টেস্টের যে উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাকে কারেকশন করা, রেকটিফাই করা। তো আপনার হচ্ছে উত্তরগুলো মুখস্থ না করে আপনি যেটা করবেন, যে প্রশ্নগুলো ভুল হয়েছে এগুলো কোন কোন ধারায় আছে আপনি প্রিলি মাস্টার থেকে খুঁজে খুঁজে ওই ধারাটা ভালো করে একটু ক্লিয়ার করে ফেলবেন। আর তারপরে পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো হেল্প যদি প্রয়োজন হয় আপনারা Mini Law School আইডিতে নক করবেন, ইনশাল্লাহ আমরা সেখানে আপনাদেরকে কোঅপারেশন করার চেষ্টা করবো, ঠিক আছে। আপনাদের কমেন্টগুলো আমি দেখার চেষ্টা করছি, হয়তো আপনারা অনেকগুলো কমেন্টও করেছেন, আমি আপনাদের কমেন্টগুলো একটু দেখার চেষ্টা করি। আর ইতিমধ্যে Mini Law School-এ আমরা আমাদের আমাদের ক্লাসও চলমান আছে এবং একই সাথে আমরা রেগুলার পরীক্ষাও নিচ্ছি। আজকের এই লাইভটা শুধুমাত্র হচ্ছে যারা Mini Law School-এর মডেল টেস্টটা সলভ করছেন, আমার মনে হয় আমার মনে হয়েছে তাদেরকে আমার মনে হয় কিছু কথা বলার দরকার, এই জন্য বেসিক্যালি আমি একটু আসলাম। ইনশাল্লাহ। সাইদা মারুফা বলছেন ওয়াল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে, তো যাই হোক আপনারা পড়াশোনা স্টার্ট করেন, আর বেশি কথা না বলি। মডেল টেস্টটা আজকে থেকে দেওয়া শুরু করেন যারা বার কাউন্সিল পরীক্ষা দিবেন। আর যাদের মডেল টেস্ট মাস্টার বইটি নেই আপনারা Mini Law School আইডিতে নক করেন, আমাদের কাছে বইয়ের স্টক আছে, একেবারে আপডেট যে বইটা দুই হাজার পঁচিশ সালের মডেল টেস্ট মাস্টার আপনার কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে। এটা দিয়ে মূলত আপনি নিজেকে যাচাই করে নিতে পারবেন যে আপনি কি অবস্থায় আছেন। তবে প্রশ্নের উত্তর মুখস্থ করতে যাবেন না, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আসলে পরীক্ষা দেওয়া না দেওয়াটা কিন্তু সমান হয়ে যাবে আর কি। সবার জন্য শুভকামনা, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ী। এখানে আজকে শেষ করছি, হোপফুলি আপনাদের সাথে দ্রুত আমার আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।